এর সাথে কর্মরত। তো যারা এই ছাত্র আন্দোলনের মাধ্যমে দ্বিতীয়বার যে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই প্রশ্নবিদ্ধ করার একটি পায়তারা করছে বলে আমরা
স্বাধীনতা থাকতে হবে। তো আমাদের আজকে এই গণমাধ্যমের একটা চক্র এই দিয়েছে, আমরা সেই স্বাধীনতার সুখটা আমরা নতুন করে পেতে চাই।
খন্দকার তাজু আহমেদ সোহাগকে।
এই সরকারকে প্রমাণ করতে হবে যে এই সরকার নিরপেক্ষ সরকার এবং তারা সংস্কার করছে। যারা মিডিয়ার গলা চেপে ধরতে চায়, যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং বাংলাদেশের মিডিয়াকে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরবে। বাংলাদেশের মিডিয়া স্বাধীন রয়েছে, স্বাধীনভাবে কাজ করতে পারতেছে, এই দায়িত্ব বর্তমানে সরকারের।
সাংবাদিকরা হলো সমাজের বিবেক। এই বিবেক এবং অনেকে দর্পণও বলে, দর্পণ যদি গোলা হয়ে যায় তাহলে সব কিছুই গোলা হয়ে যাবে। আমি মনে করি এই দর্পণকে ক্লিয়ার করে রাখার জন্য, দর্পণকে নিরাপদ রাখার জন্য আপনার যা করণীয়, আমি মনে করি তথ্য মন্ত্রণালয় মন্ত্রী আপনি এই ব্যাপারে বিশেষ পদক্ষেপ নেবেন। আর একটা বলতে চাই, আপনারা যারা এই কাজটা করতেছেন, যারা উস্কে দিচ্ছেন, তারা কিন্তু জানেন না যে এই মিডিয়া এবং একটা কিন্তু বাংলাদেশের চারটি স্তম্ভ, তার মধ্যে অন্যতম স্তম্ভ হচ্ছে গণমাধ্যম। এই গণমাধ্যম আপনি একটা ঘরের যদি চারটা খুঁটির একটা খুঁটি না থাকে তাহলে কিন্তু ঘরটা হেলে পড়বে। ঠিক একইভাবে যদি আপনারা সাংবাদিকদের চিহ্নিত করতে চান, চিহ্নিত করে এইভাবে যে কুচক্রী বলে আপনারা পাশ কাটিয়ে যেতে চান, এই পাশ কাটিয়ে গেলে আপনারাও বাঁচবেন না।
আমরা বলতে চাই, সাংবাদিকদের উপর যদি কালা কানুন থেকেই যায় তাহলে বর্তমান সরকারের অবস্থান অত্যন্ত নষ্ট হয়ে যাবে এবং তাদের ভিত নষ্ট হয়ে যাবে। ইস্ট ওয়েস্ট কোম্পানির যে 7টি পেপারের মধ্যে কালান্তর এবং বাংলাদেশ প্রতিদিন সহ
যে সকল দুর্বৃত্তরা এই মিডিয়ার গলা চিপে ধরে জন্য তারা কাজ করছে, তাদের সিসিটিভি ফুটেজ দেখে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, এর জোর দাবি জানাচ্ছি। সেই সাথে এই হামলায় আহত এবং যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা এবং সুচিকিৎসার ব্যবস্থাও যাতে সরকার নেয় সেটিও নিশ্চিত করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
সেই তারা যেরকম সকল বৈষম্য দূর করার জন্য যে আন্দোলন করেছে, সেই বৈষম্যের থেকে নিশ্চয়ই আমাদের গণমাধ্যম কর্মীরা সেই বৈষম্যের শিকার হবে না এবং তিনি নিশ্চয়ই আমাদের এই গণমাধ্যম কর্মী যারা হত্যা হয়েছে, আহত হয়েছে এবং বর্তমানেও গণমাধ্যমের উপর যে বর্বরোচিত হামলা হচ্ছে, সেই হামলার বিষয়ে তিনি পদক্ষেপ নেবেন এবং এই হামলায় যারা জড়িত, এই হত্যার সাথে যারা জড়িত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, আমরা সেই প্রত্যাশা করি।
আমরা দেখছি যে কিছু চিহ্নিত সন্ত্রাসী তারা মিডিয়ার উপর ঝাঁপিয়ে পড়ছে, মিডিয়ার কলমকে, মিডিয়ার আওয়াজকে অবরুদ্ধ করার জন্য। এর তীব্র প্রতিবাদ জানাই। ইস্ট ওয়েস্ট যে বিশাল একটি মিডিয়া হাউস, সেই মিডিয়া হাউসকে আঘাত করা মানে বাংলাদেশের প্রতি আঘাত করা।